নমস্কার, আমি সৃজন, ALAP TV আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকে আমরা পেয়ে গেছি ডাক্তার পবিত্র সরকারকে। অবশ্যই একজন ভারতীয় বাঙালি ভাষাতাত্ত্বিকবিদ, শিক্ষাবিদ, নাট্য সমালোচক, পরিচয় দিয়ে শেষ করা যাবে না। স্যার, স্বাগত আপনাকে ALAP TV-তে।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা, যে বিষয়ে প্রথমেই কথা বলবো সেটা হচ্ছে বানান নিয়ে। মানে আগে আমরা যে ছোটবেলায় বানান পড়েছি, সেই বানান পরবর্তীকালে বড় হয়ে জেনেছি যে পাল্টে যাচ্ছে, পরিবর্তন হচ্ছে। এই নিয়ে তো একটা বিরাট সমস্যার মুখে পড়তে হয়। এই নিয়ে কি মতামত আপনার?
এইগুলো তো আমাদের খবর রাখা উচিত যে 1990-টব্বই নাগাদ পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তারা একটা বানান নীতি শেষবারের মতো স্থির করে দিয়েছে। সেটা অনেকেই গ্রহণ করেছেন। এখানকার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলো সেই বানান গ্রহণ করেছেন। তবে সেই বানানটা অনুসরণ করলেই হয়। বাংলা একাডেমি একটা অভিধান বার করেছিল, এখন সেটা ছাপে না, কিন্তু আমাদের অভিধান আছে, সেই অভিধান অনুসরণ করলেই বানান ঠিক হয়ে যাবে।
না, এই বানানটা কি পরে, মানে আমরা এখন যেটা শিখছি সেটাকে আবার পরে পাল্টে যেতে পারে, এরকম কি হতে পারে? মানে
যেতে পারে, খুব শিগগিরই যাবে না, যাবে না।
খুব শিগগিরই যাবে না। মানে এই পাল্টানোর মানে কারণটা কি, এটা দর্শক জানতে চায় যে কিসের।
মানুষের উচ্চারণ বদলে যায়, উচ্চারণ বদলে যায় বলে অনেক সময় বানান।
হ্যাঁ,
আর এইগুলো কী নিয়ম সেটা তোমাদের একটু জানা দরকার। যে কলকাতা বিশ্ববিদ্যালয় 1936 সালে যে নীতি স্থির করেছিল সেই নীতির ওপরেই এখনও পর্যন্ত বানান যে তৎসম শব্দ, সংস্কৃত সব থেকে নেওয়া শব্দগুলো, সেইগুলো সংস্কৃতের মতো বানান থাকবে। সংস্কৃত আবার দুই রকম বানান আছে, তখন যেটা সহজ সেইটা হবে।
হ্যাঁ,
আর তদ্ভব আর অর্ধতৎসম এই শব্দগুলো উচ্চারণ অনুযায়ী বানান হবে। সেই নীতিটাই 1936-এর নীতিটাই আমরা অনুসরণ করছি।
আচ্ছা, এই যে এখন দাঁড়িয়ে, মানে এখন অনলাইন এসে গেছে, বিভিন্ন প্রযুক্তি এসে গেছে, এই প্রযুক্তির সময় দাঁড়িয়ে সাহিত্যের প্রচারের জন্য কি নতুন কোনো পদক্ষেপ নেওয়া দরকার?
সাহিত্যটা তো একজন মানুষ সৃষ্টি করবে, সেটা লিখিত হবে। প্রযুক্তির কাজ হচ্ছে সেই লেখা সাহিত্যকে ছড়িয়ে দেওয়া, সম্ভব হলে সেটার উচ্চারিত রূপকে ছড়িয়ে দেওয়া। প্রযুক্তি তো নিজে কিচ্ছু করতে পারবে না, সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি কিছু তৈরি করে, আমি সেটা জানি না, কিন্তু এখনও পর্যন্ত মানুষ সাহিত্য সৃষ্টি করছে, লিখে করছে, কাজে সেটাই প্রযুক্তি যত সহজে পারে ছড়িয়ে দেবে।
মানে দুটোকে একসাথে নিয়ে এগোতে হবে।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা, এই শিশু সাহিত্য মানে আমরা বা আপনারা ছোটবেলায় আরো অনেক বেশি পড়েছেন, সেটা এখন ক্রমশ সংকুচিত হচ্ছে, এটা তো বলার অপেক্ষা রাখে না।
না, শিশু সাহিত্য, বাংলা শিশু সাহিত্য হয়তো সংকুচিত হচ্ছে, কিন্তু ছেলেমেয়েরা যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে তারা ইংরেজি শিশু সাহিত্য পড়ছে প্রচুর। ইংরেজি শিশু সাহিত্য খুব সমৃদ্ধ।
কাজে সংকুচিত হচ্ছে কি অর্থে সেটা একটু বলা মুশকিল।
না, তাহলে আপনি যেটা বললেন ইংরাজি শিশুসাহিত্য পড়ছে, কিন্তু বাংলা শিশুসাহিত্য হয়তো সংকুচিত হচ্ছে, এটা
বাংলা শিশুসাহিত্য নতুন নতুন ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, বাংলায় আসছে আরও অনেক ছেলে মেয়ে গ্রামের দিকে, তারা বাংলা শিশুসাহিত্য পড়ছে, এই হলো ব্যাপার। এখন সেটা তো একটা সামাজিক লড়াই, এই সামাজিক লড়াইটার বিরুদ্ধে তোমরাও বলো।